মারছে, তারপর আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার খাওয়াইছে। ওর ক্ষুধার জ্বালার।
হ্যাঁ ভিউয়ার্স, তাকে মেরেছে, আবার ভাত খাওয়িয়েছে, আবার মেরেছে, আবার ভাত খাওয়িয়েছে, তারপর মারতে মারতে মেরেই ফেলেছে। কিন্তু শুধুই কি চুরির কারণে প্রাণ দিতে হলো ক্ষুধার্ত তোফাজ্জলকে? কি ঘটেছিল ক্ষুধার্ত তোফাজ্জলের সাথে?
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি আমার এই আস্তাগফিরুল্লাহ এক হাজার কোটি বছর বাঁচা।
জানা যায় তোফাজ্জলের পরিবারের কেউ না থাকায় তার মামার নাম্বার জোগাড় করে তার মামার কাছে পঁয়ত্রিশ হাজার টাকা দাবি করে। সে টাকা দিতে না পারায় কি তোফাজ্জলের কাল হলো?
পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ছাড়াই নেন, নাহলে আমরা ওরা ছাড়বো না।
তোফাজ্জলের এক আত্মীয়র মুখে শোনা গেল, সে তো চার বছর ধরে পাগল, তাহলে সে রাজনীতি করবে কিভাবে? সে তো ঠিক মতো প্যান্টই পরতে পারে না, ওর তো গায়ে কাপড়ই থাকে না।
ও তো নিজের মানে পরনের কাপড়ে ওর মাঝে মাঝে থাকতো না।
একটা আসামিকেও তো মানুষ পুলিশের হাতে তুলে দিতে পারে, এভাবে তো মারতে পারে না। তারা কি বর্বরতা করেছে, প্রথমে মেরেছে, তারপরে খাইয়েছে, আবার মেরেছে, আবার খাইয়েছে, তারপরে মারতে মারতে মেরেই ফেলেছে। তোফাজ্জলের পরিবারের কেউ নেই, তার হয়ে কে দাবি জানাবে, কে চাইবে ন্যায় বিচার? এবার তার মামার পরিবারের একজন এসে তোফাজ্জলের বর্ণনা দিলেন। আসলে ক্ষুধার্ত ছিল তোফাজ্জল, সেই তোফাজ্জল খাবার জন্যই হলে ঢুকেছিলেন, কিন্তু সে কি ভাবতে পেরেছে দুমুঠো খাবারের জন্য তাকে লাশ হয়ে ফিরতে হবে?
ওর ক্ষুধার জ্বালার কারো থেকে টাকা নিল চাইয়া।
খাবার তো সেই পেলেন ঠিকই, কিন্তু বেঁচে আর ফিরতে পারলেন না। এখন অনেকেই বলছে, মেরেই যখন ফেলবি তাহলে ভাত কেন নষ্ট করলি? ভারসাম্যহীন তোফাজ্জল জানতো না এটাই তার জীবনের শেষ খাবার। হয়তো ভেবেছিল তারা ভালো মানুষ, খাবার খাইয়ে আমাকে ছেড়ে দিবে,
হে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, দুনিয়ার সব।
কিন্তু না, তার উপর চলে নির্মম অত্যাচার। সেটা সহ্য করতে না পেরে বাবা মায়ের কাছে ভারসাম্যহীন ছেলেটা সারা জীবনের মতো চলে গেল, কলঙ্কিত করে গেল ঢাবি শিক্ষার্থীদের। এখন এই নিয়ে তীব্র নিন্দার ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়। তোফাজ্জলের পরিবারের লোকজন জানালেন, তার নাকি আগে থেকে মাথার সমস্যা ছিল, খাবার দেখলেই কেড়ে খেত।
আপনি খাবার খাচ্ছেন, আপনার থেকে টান দিয়ে নিয়ে খাইলো, মানে ওর ক্ষুধার জ্বালার।
আসলে ক্ষুধার জ্বালায় সেখানে গিয়েছিল, বেচারার পরিবারের কেউ নেই। একে একে সবাই না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন, এবার তারও শেষ রক্ষা হলো না।